সো এটা হচ্ছে tallship riverside মিউজিয়ামের, এই রিভারটার জন্যই নাম হয়েছে riverside মিউজিয়াম। সো এখানেই হচ্ছে মিউজিয়াম আর এখানেই হচ্ছে tallship. এটা কত টল সেটা দেখতেই পারছেন, অনেক উঁচুতে কিন্তু পানি থেকে। পুরো জাহাজটা একটু ঘুরে দেখাবো শিপটা, পুরোনো দিনের। বাই the এটা কিন্তু হচ্ছে সেই 150-200 বছর আগের শিপ, 1985 সালের এমনই হবে আর কি। সো জাস্ট দেখেন, সো দেখতেই পাচ্ছেন শিপের উপরে হচ্ছে একটা নৌকা। ও, এটার নিচেও যাওয়া যায়, আমরা নিচেও যাব। আগে উপর দিকটা আমি ঘুরে দেখাই। ওখানে মনে হয় সম্ভবত কাজ চলতেছে, সো এন্ট্রি করা যাবে না। এগুলো সেই দিনের কেবিন, আগের দিনের। সো আগের দিনের দেখেন কেবিনগুলো কেমন ছিল, কাঠের কেবিন। এখান থেকে ডাউনস্টেয়ার যাওয়ার রাস্তা আছে, কিন্তু এটা বন্ধ করে দিয়েছে, তার মানে প্রবেশ নিষেধ। Saloon cabin, saloon cabin. চিন্তা করে দেখেন, সেই শত বছর আগের বেডশিট, কম্বল সব আছে। বাথরুমও ছিল দেখেন, basin, commode, oh my god, শত বছর আগের কমোড। সরি, কিচেন। এগুলো হচ্ছে second and third mate, lock করা, ভেতরে দেখা যাচ্ছে না। একটা বিড়াল শুয়ে আছে, বুঝতেছি না। এটা হচ্ছে এখন আন্ডারগ্রাউন্ডে যাব, নিচে কি কি আছে। বাহ, এখানে একটা রেস্টুরেন্টের মতো করে নিয়েছে ওনারা।
তখনকার সময় মেবি নাবিক, সরি সার্টিফিকেট সবার। শত শত বছর আগের জাহাজ এখনো কিভাবে তারা মেনটেন করে রেখেছে। তখনকার সময়ের ওয়াচ, সব কিন্তু পুরনো, শত শত বছর আগের পুরনো জিনিস এখনো তারা যত্ন সহকারে সাজিয়ে রেখেছে। এই এসিও কি এত আগের? I don't know. অনেক ছবিতে দেখতাম এরকম ড্রাম পুরোনো দিনের ছবিগুলোতে। আরও ডাউন আছে নিচে, বাট ওখানে যাওয়া যাবে না। ওখানে টুকটাক জিনিস রাখা আছে সব পুরোনো দিনের। জানি না এখানে এন্ট্রি আছে কিনা। সেগুলো দেখেন কত আগের ঘটনা, 1922, 1936, 42, 52, 62। এই যে এটা ইঞ্জিন রুম। ইঞ্জিন রুমে এখানে সম্ভবত এখানকার কেউ থাকতো। সো আমি আসলে এন্ট্রিটা দেখাইনি। এটা হচ্ছে এন্ট্রি আর ওই পাশটা হচ্ছে এক্সিট। সো ঘোরা শেষ, এখন এখান থেকে চলে যাব। সো আমি আপনাদেরকে দেখালাম এখানে গ্লাসগো মধ্যে আপনার riverside মিউজিয়াম এবং হচ্ছে এখানকার tallship, শত বছর আগের পুরনো। সো ভিডিওটা আমি এখানেই শেষ করছি এই পর্বের জন্য। নেক্সট পর্বে আবারও আমি গ্লাসগোর আরও কিছু জায়গা নিয়ে হাজির হবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। আমি scotland এ আছি 4-5 দিন, এখানে অনেক জায়গায় ঘুরবো। সবাই আমার ইউটিউব চ্যানেল এবং পেজে লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।